উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা যখন তেলাওয়াত করতেছে, ওয়াদ-দুহি ওয়াল-লাইলি ইযা সাজি মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালি। উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদের মধ্যে যখন কুরআন তেলাওয়াত করে, কয়েকজন সাহাবী তেলাওয়াত শোনার পর তাকে ধরে নিয়ে আল্লাহর পয়গম্বর রহমাতুল লিল আলামিনের কাছে নিয়ে গেছে। তাকে ধরিয়া যখন আল্লাহর পয়গম্বর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যখন নিয়ে গেছে, এই সাহাবী উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন নিয়ে গেছে, আল্লাহর পয়গম্বর উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেন, হ্যাঁ উবাই ইবনে কাব, মসজিদের মধ্যে কিভাবে কুরআন তেলাওয়াত করেছো? উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু এভাবে তেলাওয়াত করেছে, তেলাওয়াত করে শোনাইছে, ওয়াদ-দুহি ওয়াল-লাইলি ইযা সাজি মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালি। আল্লাহর পয়গম্বর রহমাতুল লিল আলামিন এভাবে যখন কুরআন তেলাওয়াত শুনছে, সাহাবায়ে কেরামদেরকে বলে, না না না, এটা কুরআন তেলাওয়াত ভুল নয়, আমাকে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন কুরআন নিয়ে আসছিল, এভাবে আমাকে কুরআন তেলাওয়াত করে শোনাইছে। আল্লাহর পয়গম্বর সাহাবায়ে কেরামদেরকে বলে, হে সাহাবায়ে কেরাম, তাকে ছাড়িয়ে দাও, তাকে ছাড়িয়ে দাও। তাকে যখন ছাড়িয়ে দিল, সাহাবায়ে কেরামরা চলে গেল। উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলে, আল্লাহর পয়গম্বর, আল্লাহর পয়গম্বর উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলে, হ্যাঁ উবাই ইবনে কাব, একটু কুরআন তেলাওয়াত করে আমাকে শোনাও। উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের অক্ষমতা পেশ করতেছে, ওগো আল্লাহর পয়গম্বর, আমি আপনাকে কোরআন তেলাওয়াত করে কিভাবে শোনাইব? আল্লাহ আপনাকে কোরআন শিখাইছে, আপনার উপর কোরআন নাজিল করেছে, আমি আপনার সামনে কোরআন তেলাওয়াত করে শোনাইতে পারবো না, আমি আপনার সামনে কোরআন তেলাওয়াত করতে পারবো না, আপনাকে কোরআন তেলাওয়াত করে শোনাইতে পারবো না। এভাবে যখন আল্লাহর পয়গম্বর একবার, দুইবার, তিনবার বলছে, উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের অক্ষমতা পেশ করতেছেন, বলেন, না হুজুর, আমি পারবো না, আপনার সামনে কোরআন তেলাওয়াত করতে পারবো না। আল্লাহর পয়গম্বর রহমাতুল লিল আলামিন বলে, হে উবাই, আল্লাহ তাআলা তোমার নাম ধরে বলেছে তোমার কাছ থেকে কোরআন তেলাওয়াত শোনার জন্য। উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর পয়গম্বরকে বলে, ও আল্লাহর পয়গম্বর, আল্লাহ তাআলা যে বলেছে আমার কাছ থেকে কোরআন তেলাওয়াত শোনার জন্য, আমার নাম ধরে কি বলেছে কোরআন তেলাওয়াত শোনার জন্য? আল্লাহর পয়গম্বর বলে, হে উবাই, আল্লাহ তাআলা তোমার নাম ধরে বলেছে তোমার কাছ থেকে কোরআন তেলাওয়াত শোনার জন্য। উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, ওগো আল্লাহর পয়গম্বর, আমার জীবন আমার জীবন ধন্য, আমার মতো নালায়েক, আমার মতো ছোট বান্দার মতো ছোট বান্দা নাম আল্লাহ তাআলা নিয়েছে, এই জন্য আমার এজন্য আমার জীবন ধন্য। উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু কথা কোরআনে নাই, নামও নাই। হযরত জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর পয়গম্বরের একজন খাস একজন সাহাবী। উবাই হযরত জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন আল্লাহর পয়গম্বরের কাছে গেছে, আল্লাহর পয়গম্বর জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলে, হে জাফর, তোমার মধ্যে এমন কি গুণ আছে? চারটা গুণ আছে, যেই গুণগুলোর কথা আল্লাহ তাআলা আমাকে বলছে, তুমি এই গুণগুলো বলো। জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, হে আল্লাহর পয়গম্বর, আজ পর্যন্ত কোনো মানুষকে, কোনো সাহাবীকে, কোনো মানুষের কাছে আমি আমার আমার মধ্যে যে চারটি গুণ আছে, ওই চারটা গুণের মধ্যে মধ্যে থেকে কারো কাছে আজ পর্যন্ত কারো কাছে বলি নাই। আল্লাহর পয়গম্বর বলে, হে জাফর, আল্লাহ তাআলা তোমার নাম ধরে বলেছে তোমার মধ্যে চারটি ভালো চারটি গুণ আছে, এই চারটি গুণ চারটি গুণ তোমার কাছ থেকে শোনার জন্য। জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, ও আল্লাহর পয়গম্বর, আমার মতো ছোট মানুষের নাম যে আল্লাহ তাআলা নিয়েছে, এই জন্য আমার জীবন ধন্য। তাহলে উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু কথা কোরআনে নাই, জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু কথা কোরআনে নাই, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু কথা কোরআনের মধ্যে নাই, নাম নাই। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নাম নাই, হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর নাম নাই। সূরার মধ্যে আল্লাহ তাআলা উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর নামে কোন সূরা বা কোন আয়াত নাযিল করে নাই। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর নামে সূরা বা আয়াত নাযিল করে নাই। লুকমান হাকিম লুকমান হাকিম সাধারণ একজন ব্যক্তি, তার নামে আল্লাহ তাআলা কেন সূরা নাযিল করলেন?